দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Mustafa Mollick. এখন আমরা বলাকা লাউঞ্জে যাচ্ছি, কিছু খাবো আমাদের কার্ড দিয়ে। তো আপনাদের সাথে আসলে সব কিছু শেয়ার করবো, চলুন। আপনি হোটেল ইন্টারকন্টিনেন্টালের খাবার পাবেন মাত্র এক টাকায়, এবং সব ধরনের খাবার রাকিব ভাই, তাই না?
হ্যাঁ, সব ধরনের বুফে বুফে খাবার।
এবং হ্যাঁ, বুফে খাবার মাত্র এক টাকায় আপনারা পাবেন। আপনার নির্দিষ্ট কিছু ব্যাংক আছে, সেই ব্যাংকের কার্ড যদি করিয়ে রাখেন তাহলে এই সুবিধা তাহলেই এই সুবিধাটা মিলবে। তো আপনারা যারা বিভিন্ন দেশে যাবেন এবং ভ্রমণ করবেন তারা এই লাউঞ্জের সুবিধা নিতে ভুলবেন না, খাবারের স্বাদ উপভোগ করবেন। এগুলো হচ্ছে অভিজাত ব্যক্তিদের জন্য লাউঞ্জ, আমরা আমাদের জন্য ব্যবহৃত হচ্ছে বলাকা। তো আমরা বলাকায় গিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে খাবার দাবার আছে সেটি আমরা খাবো। আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আসলে সব কিছুই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা হচ্ছে বলাকা লাউঞ্জে এসেছি, এখন কিছু খাবার খাবো। এখানে খাবার সবই ইন্টারকন্টিনেন্টালে, এবং বলে রাখি যে বিভিন্ন ব্যাংকের যাদের কার্ড আছে তারা এই লাউঞ্জ ইউজ করতে পারেন। এবং আমাদের দুজনার খাবারের খরচ হচ্ছে মাত্র দুই টাকা। চলুন উপভোগ করুন। নির্দিষ্ট কিছু ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই আপনি এক টাকায় পাবেন এই ইন্টারকন্টিনেন্টালের খাবার। পাঁচ তারকা হোটেলে যা যা খাবার থাকে, যত ধরনের খাবার থাকে এবং যেভাবে সাজানো গোছানো থাকে তাই আপনি পাবেন, সব ধরনের খাবার। আপনার সঙ্গে যদি দুজন অতিথি থাকে তাহলে আপনি দুজনকে খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে খরচ হবে দু টাকা। তবে দুজনের বেশি হলে আপনাকে আরও অনেক টাকা দিতে হবে, এক একজনের জন্য বোধহয় চার হাজার টাকার উপরে। আবারও কিছু খাবার নিয়ে আসলাম এবং আগেই বলছি এর সব কিছু কিন্তু মাত্র এক টাকায়। দেখুন এবার কি নিয়ে আসলাম। হুম এবং অসংখ্য মানুষজন এখানে খাচ্ছে, সব এক টাকা দিয়ে। রাকিব ভাইয়ের সাথে একটা ডিম এনেছে এবং ডিমটা দেখতে অসাধারণ লাগছে। রাকিব ভাই কিন্তু খুবই সংসারী একটা মানুষ দর্শক। হ্যাঁ রাকিব ভাই, আমি ওইটুকু খাবার নিয়েছি, তবে চাইলে আরো অনেক বেশি নেবেন। এবং এইরকম খাবার সহ আরো অসংখ্য খাবারের মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় মাত্র দুই টাকা।